এবার কিন্তু পর্যটন বাড়াতে 2 লাখ বিদেশি পর্যটককে বিনামূল্যে ডোমেস্টিক টিকিট দিচ্ছে থাইল্যান্ড। বিনামূল্যে টিকিট পাবেন সে সকল বিদেশি পর্যটকরা যারা থাইল্যান্ডের এয়ারলাইন্সের ওয়েবসাইট থেকে সরাসরি টিকিট ক্রয় করেছেন অথবা অনলাইন এজেন্টের মাধ্যমে টিকিট বুকিং করেছেন। এই প্রকল্পটি কার্যকর করতে থাইল্যান্ডের ক্রীড়া এবং পর্যটন মন্ত্রণালয় ইতিমধ্যে 700 মিলিয়ন বাত বাজেট প্রণয়ন করেছেন। তবে প্রকল্পটি পুরোপুরি কার্যকর করতে হলে এখনো মন্ত্রিসভার অনুমোদন প্রয়োজন রয়েছে। এই ক্যাম্পেইনটির নাম দেওয়া হয়েছে Buy International Ticket Free Thailand Domestic Flights। এ বছরের শুরুর দিকে জাপান সরকার একই ধরনের কৌশল অবলম্বন করে তাদের দেশে ডোমেস্টিক ফ্লাইট বিদেশি পর্যটকদেরকে কিন্তু ফ্রি দিয়েছিল। এই প্রকল্পটির আওতায় থাইল্যান্ড সরকার চাচ্ছে সাধারণত পর্যটকরা যে ধরনের গন্তব্যে যেতে পছন্দ করেন তার বাইরেও থাইল্যান্ডে অন্যান্য যে পর্যটন কেন্দ্রগুলো আছে সেগুলোকে প্রমোট করা। এখন থেকে বিদেশি পর্যটকরা থাইল্যান্ডের 6টি এয়ারলাইন্সে এই বিনামূল্যে ডোমেস্টিক এয়ার টিকিট কিন্তু পেতে যাচ্ছেন। এয়ারলাইন্সগুলো হলো Thai Air, Thai Air Asia, Thai Lion Air, Bangkok Air, Vietjet Air এবং নক এয়ার। এই ক্যাম্পেইনটির মেয়াদ থাকবে আগামী সেপ্টেম্বর থেকে নভেম্বর পর্যন্ত।